সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপারে আমি লাইভে এসেছি। গতকাল থেকে ফেসবুকে একটা স্ট্যাটাস ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে মসজিদ তৈরির অনুমতি দিয়েছেন হারুন ইজহার ভাই। তো এটা আসলেই একটা ভুল প্রপাগান্ডা। আজকে সকালে হারুন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। আপনারা জানেন যে তার ইমেজটা কত ক্লিয়ার। হারুন ইজহারকে আপনারা কিভাবে চিনেন জানি না, সবাই তো হেফাজত ইসলামের প্রয়াত নেতা শফি হুজুরের যে ত্যাগ, যে শ্রম, যে ঘাম এবং যে আপোষহীনতা রয়েছে সেগুলো সম্পর্কে জানেন। সেই সাথে আরেকটা নেতা হচ্ছে জুনায়েদ বাবুনগরী, যাকে আমি স্যালুট করি। হাসিনার কাছে যেই মাথা নত করে নাই জুনায়েদ বাবুনগরী, তো বাবুনগরীকে শ্রদ্ধাভরে স্মরণ করছি আজকে। ওনাকে আমি স্যালুট জানাই। পরম করুণাময় ওনাকে বেহেশতে ভালো স্থানে রাখুক, এটাই প্রার্থনা। সেই সাথে আরেকটা নেতাকে স্যালুট করি যিনি বর্তমানে রয়েছেন, তিনি হচ্ছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই হারুন ইজহার ভাই। দীর্ঘদিন ধরে ওনার সাথে আমার পরিচয়, Chittagong এর ছেলে। আপনারা জানেন যে হাসিনার জঙ্গি নাটকের মঞ্চস্থ করেছিল লালখান বাজার মাদ্রাসায়, সেই মামলায় হারুন ইজহারকে কত নির্মম নির্যাতন করা হয়েছে। ওনার মতো ফরেজদার আলমের বিরুদ্ধে এরকম প্রপাগান্ডা আসলে মানা যায় না। আমি বাংলাদেশের সম্প্রতি আমি বিভিন্ন বিষয়ে আলোচিত এবং সমালোচিত, দুই দুইটার দুই দিকেই রয়েছি বিভিন্ন কারণে। সেটা হচ্ছে জন্মাষ্টমী উদযাপন পরিষদ নিয়ে হোক, বিভিন্ন দাবি দাবা নিয়ে হোক। একটা বিষয় ক্লিয়ার যে একটা গ্রুপ চাচ্ছে এখানে সাম্প্রদায়িক দাঙ্গা হোক। আসলেই এই স্ট্যাটাসের সাথে হারুন ভাইয়ের কোনো সম্পর্ক নেই। এবং হারুন ভাইয়ের সাথে গতকাল যারা দেখা করেছিল তারা সীতাকুণ্ড পাহাড়ে বেড়াতে গিয়েছিল, সেখানে হারুন ভাইকে বলার পরে সেখানে তাদের এবাদতের জায়গা নেই। তো হারুন ভাই স্পষ্টতই বলেছেন যে মন্দিরের জায়গায়, সাইন কমিটির জায়গায় কোনো মসজিদ হবে না। এটা একেবারে বাস্তব কথা। মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহর ঘর যেখানে সেখানে, অর্থাৎ আপনি আপনার জায়গা থাকলে আপনি করতেই পারেন, কিন্তু মন্দিরের জায়গায় এটা হবে না। এটা হারুন ভাইয়ের নিজের মুখের কথা। ওনার সাথে আমার আজকে সকালেও কথা হয়েছে, আগামীকাল ইনশাল্লাহ ওনার সাথে আমার সরাসরি দেখা হবে। তো এই বিষয়ে আমার সাথে সীতাকুণ্ড নির্বাহী কর্মকর্তার সাথে কথা হয়েছে, তারপরে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা হয়েছে। ইতিমধ্যে আমি জেলা পুলিশ সুপার এবং ডিসি মহোদয়কে অবগত করেছি। যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চেষ্টা করছেন, আমি স্পষ্ট বার্তায় বলে দিতে চাই, এই বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশে এমন কিছু আর ঘটানো যাবে না। হাসিনার কোনো উস্কানিতে পা দেওয়ানো যাবে না। আগে চিন্তা করবেন ওখানে মসজিদ হচ্ছে কিনা।
আমি আমাদের অনেকেরও দেখছি এখন জন্মাষ্টমীর ওখানেও যুক্ত রয়েছে, তারা বিভিন্ন উস্কানিমূলক স্ট্যাটাস দিচ্ছেন এটার বিরুদ্ধে। আগে সত্যটা জানুন, হারুন ইজহার এমন একটা ব্যক্তি যার মধ্যে কোনো কালিমা নেই। আরে তিনি তো তার বক্তব্যটা আগে নেবেন, এরপরে ফেসবুকের স্ট্যাটাসটা দিয়েন। একেবারে স্পষ্ট কথা, সীতাকুণ্ডে চন্দ্রনাথ পাহাড়ে কোনো মসজিদ হচ্ছে না। এটা একেবারে এটা একটা প্রপাগান্ডা, এটা একটা সাম্প্রদায়িক উস্কানি, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির জন্য হাসিনা সরকারের লোকজন, হাসিনা ফেসিস্ট হাসিনার লোকজন এখানে জড়িত। মূল দাবি একটাই, সব জায়গা থেকে হাসিনার ফেসিস্টদেরকে দূর করতে হবে। এটাই হচ্ছে মূল দাবি। যে কোনো সংগঠন থেকে, কোনো ধর্মীয় সংগঠন, রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, সব সংগঠন থেকে ফেসিস্টদেরকে দূর করা হবে, না হলে তারা এই জিনিসগুলো ঘটাতে থাকবে। একেবারে স্পষ্ট বার্তা, চন্দ্রনাথ পাহাড়ে কোনো মসজিদ হচ্ছে না। যদি কোনো মসজিদ হয়ে থাকে, যদি কোনো কোনো ইবাদত খানা হয়ে থাকে, সেটা হচ্ছে আপনার যে ইকো পার্ক রয়েছে, ইকো পার্কের স্থানে হয়তো ইকো পার্কের পাদদেশে কোনো একটা উপাসনালয় হয়তো বা সেখানে হতে পারে। তবে চন্দ্রনাথ পাহাড়ে কোনো মসজিদ হচ্ছে না, এটা হচ্ছে পরিষ্কার। তো আমরা সব ধর্মকে সম্মান করি, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, গোলা পানিতে আর মাছ শিকার করতে দেওয়া যাবে না। পরিষ্কার বার্তা, আমি সনাতনী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা কারো উস্কানিতে পা দিবেন না, ফেসবুকে উল্টাপাল্টা কেউ স্ট্যাটাস দিবেন না। সীতাকুণ্ডতে চন্দ্রনাথ পাহাড়ে কোনো মসজিদ হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। এটা একটা প্রপাগান্ডা, প্রপাগান্ডা, প্রপাগান্ডা। ফেসবুকে দিয়েছে। ইতিমধ্যে আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি। তো প্রশাসন প্রশাসনের কাজ করছে এবং আমাদের সীতাকুণ্ডবাসী, আমাদের সীতাকুণ্ড নেতা, আমাদের গণতান্ত্রিক নেতা আসলাম চৌধুরী মহোদয় এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখছেন। সেই সাথে জেলা প্রশাসক মহোদয় সজাগ দৃষ্টি রয়েছেন, জেলা পুলিশ সুপার মহোদয় সজাগ দৃষ্টি রয়েছেন, সীতাকুণ্ড থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহোদয় উনি সজাগ দৃষ্টি রয়েছেন, সীতাকুণ্ড নির্বাহী কর্মকর্তা তারও সজাগ দৃষ্টি রয়েছে। তো কারো উস্কানিতে পা দেবেন না ভাই, মন্দিরের জায়গায় কোনো মসজিদ হচ্ছে না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। এই কোনো উস্কানিতে পা দিবেন না, সেটা যে অনুসারী হোক না কেন, সে মুসলিম হোক, সে হিন্দু হোক, সে বৌদ্ধ হোক, সে খ্রিস্টান হোক, কোন ফেসিস্টের কোনো উস্কানিমূলক পোস্টে কোনো রিয়েক্ট করবেন না, নিজেও না জেনে ফেসবুকে রিয়েক্ট করবেন না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে শুভকামনা এবং অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের সকল আঠারো কোটি মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান থেকে যত জাতি রয়েছে সবাই ভালো থাকুক। আমরা চাই সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক, এখানে কেউ যাতে হাসিনার কোনো ফ্যাসিস্ট যাতে এখানে সুযোগ নিতে না পারে। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আবারও বলছি, সীতাকুণ্ড চন্দ্রনাথ।